ভোরের আলোয় সেতার বাজায়, তবলাতে দেয় চাঁটি। রোজ কুস্তির আখড়াতে যায়, দারুণ ঘোড়ায় লাঠি। খুব সে পটু ঘোড়ায় চড়ায়, ভীষণ স্মৃতি তাঁর। মুখস্থ সব ঠিক করে নেয় বই পড়ে একবার। একটুও ভয় নেই ছেলেটার, গাছের মাথায় চড়ে। সাঁতরে গিয়ে ঝিলের ওপার গোখরো কেউটে ধরে। নিরন্নদের সবার মুখে চায় জোগাতে ভাত, বুক পেতে দেয় সবার বুকে, মানেই না জাতপাত। আদর করে ছোট্টবেলায় ডাকতো সবাই বিলে, করতো নেতা সকল খেলায় পাড়ার সবাই মিলে। দিন দুঃখীদের নিজের হাতে করত কাপড় দান, সেই বিলে যে গাছতলাতে করত শিবের ধ্যান। মানুষ সত্য সবার উপর, এই ছিল তার বাণী। সৌরভে তার ভরা অন্তর সবাই আমরা জানি। মানুষের মাঝে যে সন্ন্যাসী সব বাধা দূরে ঠেলে বাজিয়েছে যে সাম্যের বাঁশি জ্ঞানের প্রদীপ জেলে। সেই যে বিলের উন্নত শির কাঁপিয়েছিল বিশ্ব, ভারত মায়ের সন্তান বীর রামকৃষ্ণের শিষ্য। তার কথাটাই দেয় ঝঙ্কার সবখানেতে আজ। সবাই সমান মূল কথা যার, সেবাই প্রধান কাজ।